বিসমিল্লাহির রহমানির রহিম। ফ্রেন্ড, আমার আজকের এই ভিডিওটা পৃথিবীর যে যেখান থেকে দেখতেছেন সবাইকে আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? সৌদি আরবের দাম্মাম লেডিস মার্কেটে 22 ক্যারেটের স্বর্ণ কত করে বিক্রি হচ্ছে, সৌদি আরবের যে সৌদি ডিজাইনের যে স্বর্ণটা কত কইরা এবং সৌদি ছাড়া অন্যান্য ডিজাইন যে কত কইরা, আমাদের দেশের এক ভরি স্বর্ণের দাম কত, বিস্তারিত ক্লিয়ার করব আমার আজকের এই ভিডিওতে। অসংখ্য আইটেম দেখাবো, আশা করি সম্পূর্ণ ভিডিওটা দেখে যাবেন। যদিও আজকের ভিডিওটা অনেক লম্বা হয়ে যাবে, কিন্তু সম্পূর্ণ ভিডিওটা দেখা যায়। ফ্রেন্ড, আজ 29শে মে রোজ বৃহস্পতিবার 2025, সৌদি আরব দাম্মাম লেডিস মার্কেটের যে স্বর্ণের দোকান আছে, ওই স্বর্ণের দোকান থেকে আপনাদেরকে আজকের ভিডিওতে দেখাবো কানের জিনিস, কণ্ঠহার, নেকলেস, ব্রেসলেট, সীতাহার এবং চেইনের ইউনিক কিছু ডিজাইন। এই যে ঝুমকাগুলা দেখতেছেন, এগুলা কিন্তু সিঙ্গাপুরি ডিজাইন। এখানে 4 গ্রাম থেকে 20 গ্রাম, 18 গ্রাম, 19 গ্রামের মধ্যে কিন্তু পেয়ে যাবেন। তবে আমি যদি আজ 916 22 ক্যারেটের স্বর্ণ সৌদি ডিজাইনের 1 গ্রামের কথা বলি, সৌদি ডিজাইনের 1 গ্রামের স্বর্ণ সব কিছু মিলাইয়া 395 রিয়ালে বিক্রি হচ্ছে 1 গ্রাম। 11 গ্রাম 66 পয়েন্ট, অর্থাৎ আমাদের দেশের এক ভরি স্বর্ণের দাম 4605 রিয়াল, যা নাকি বাংলাদেশি টাকা হিসাব করলে হয় 1,50,000 টাকা প্রায়। এটা হচ্ছে সৌদি ডিজাইনের স্বর্ণটা। আর সিঙ্গাপুরি, কলকাতা, দুবাই, তুর্কি, ইটালি, বাহরানি ডিজাইনের স্বর্ণ যদি আপনি কিনতে চান আজকে সৌদি আরব দাম্মাম লেডিস মার্কেট থেকে, তাহলে সব কিছু মিলাইয়া ব্যাট, মজুরি, স্বর্ণের দাম যা কিছু আছে সব কিছু মিলাইয়া 420 রিয়াল এবং 11 গ্রাম 66 পয়েন্ট, অর্থাৎ আমাদের দেশের এক ভরি স্বর্ণের দাম 4897 রিয়াল, যা নাকি বাংলাদেশি টাকা 1,60,000 টাকা। এই যে কণ্ঠহারটা দেখতেছেন, প্রায় 4 ভরির কাছাকাছি আমাদের দেশের সিঙ্গাপুরি ডিজাইন, এটা কিন্তু নিলে আপনার 420 রিয়াল পড়বে। আজ 29শে মে রোজ বৃহস্পতিবার 2025, আপনাদেরকে সরাসরি দেখাচ্ছি সৌদি আরব দাম্মাম লেডিস মার্কেট থেকে স্বর্ণের আপডেট জানাচ্ছি। আগামীকাল, আজকে যে দাম বললাম, আগামীকাল কিন্তু দামের পরিবর্তন হইতে পারে, কমতেও পারে, বাড়তেও পারে। সুতরাং আজকের তারিখের ভিডিও দেখে আগামীকাল এক সপ্তাহ পরে আইসা কিন্তু আজকের তারিখের দাম বললে হয়তো এর জন্য আমি দায়ী না। এই যে কণ্ঠহারটা দেখেন, সিঙ্গাপুরি ডিজাইন, কত সুন্দর ডিজাইন। এই যে দেখেন আরেকটা ডিজাইন, খুবই সুন্দর ডিজাইন। এই যে দেখেন ডিজাইনটা প্রায় 3 ভরির কাছাকাছি আমাদের দেশের। স্বর্ণের দাম যেভাবে আকাশ ছোঁয়া হয়ে গেছে, আমরা সাধারণ মানুষ যে স্বর্ণ কিনব আসলে আমাদের জন্য এখন স্বপ্ন, সম্ভব না স্বর্ণ কিনা, কিন্তু তারপরও অনেক ভাই অনেক বোনের রিকোয়েস্ট ছিল কণ্ঠহার সীতাহার দেখানোর জন্য আজকে। তো যে সকল ভাই এবং বোনেদের অনুরোধ ছিল কণ্ঠহার দেখতেন, কম ওজনের কণ্ঠহার। এই যে দেখেন, এটা কিন্তু প্রায় 2.5 ভরির ওজনের কাছাকাছি কণ্ঠহারটা, কানের জিনিসটি সহ। এর চেয়ে কম ওজনের কণ্ঠহার কিন্তু আর পাওয়া যায় না। এই যে দেখেন, প্রায় 2.5 ভরির কাছাকাছি, 28-29 গ্রাম হয়ে যায় মোটামুটি একটা কণ্ঠহার কানের জিনিসটি সহ। এই যে দেখেন, আজ 29শে মে রোজ বৃহস্পতিবার 2025 আপনাদেরকে সরাসরি স্বর্ণের আপডেটটা দিচ্ছি Saudi Arab Dammam ladies market থেকে। এই যে ডিজাইনটা দেখেন, সিঙ্গাপুরি ডিজাইন, সত্যি ভালো লাগে দেখতে। কিন্তু এই যে দেখেন আরেকটা ডিজাইন, কত সুন্দর ডিজাইনগুলো দেখেন। কণ্ঠহার কারে কয় কণ্ঠহার। তবে সত্যি কথা বলতে কি, হয়তো যারা ব্যবসা করে তারা ছাড়া বা অবৈধ টাকা ছাড়া যা চাকরি কইরা আমার মনে হয় না বর্তমানে স্বর্ণ আর কিনা যাবে, এরকম কণ্ঠহার কিনা যাবে। কারণ মোটামুটি 2.5 ভরির কাছাকাছি এক একটা কণ্ঠহার। এই যে দেখতেছেন, দেখতে সুন্দর। এই যে দেখেন, অনেকে বলেন যে ভাই কম ওজনের জিনিস দেখায়েন, কম ওজনের জিনিস দেখায়েন। কানের জিনিস ছাড়া আসলে কম ওজনের খুব একটা আপনার নাই। তারপরও আমি চেষ্টা করি অনেক সময় দেখানোর জন্য, কিন্তু যে সকল ভাই বোনদের বেশি অনুরোধ থাকে ওই অনুরোধটাকেই আমি রাখার একটু চেষ্টা করি। এই যে দেখেন সীতাহারগুলা দেখেন, সরি কণ্ঠহারগুলা দেখেন, 2.5 ভরির হয়তো সামান্য একটু কম বেশি হইতে পারে। এই সীতাহারগুলা সবগুলাই কিন্তু আপনার সিঙ্গাপুরি ডিজাইন। এগুলা কিন্তু আজকে 420 রিয়ালে বিক্রি হচ্ছে 1 গ্রাম, সব কিছু মিলাইয়া। অনেকে বলেন যে ভাই আপনি কি ব্যাট সহ দাম বলেন বা মজুরি সহ বলেন? আমি কিন্তু প্রত্যেকটা ভিডিওতে আপনাদেরকে সহজভাবে বলার চেষ্টা করি। এই যে দেখেন নেকলেসগুলা, এখানে কিন্তু সৌদি ডিজাইনের স্বর্ণ আছে, বলতে নেকলেস আছে, কলকাতা ডিজাইনের আছে, সিঙ্গাপুরি ডিজাইন আছে, তুর্কি ডিজাইন আছে, এখানে কিন্তু মিক্স। তবে আপনি যেই ডিজাইনটা পছন্দ করবেন, পছন্দ করে যখন দোকান মালিকের কাছে জিজ্ঞাসা করবেন, তখন দোকান মালিক আপনাকে বইলা দেবে কোনটা কোন ডিজাইন। এই যে উপরের ডিজাইনগুলো কিন্তু আপনার তুর্কি ডিজাইন, এরপরে আছে কলকাতা ডিজাইন, এরপরের লাইনটা হচ্ছে সৌদি ডিজাইন, এরপরেরটাও সৌদি ডিজাইন। এই যে এগুলা বেশিরভাগই কিন্তু এখন যেগুলো দেখতেছেন, একটা জিনিস ছাড়া, হাতের ডাইনের উপরেরটা ছাড়া কিন্তু মোটামুটি সবগুলাই সৌদি ডিজাইন। আর সৌদি ডিজাইন কিন্তু আজকে বিক্রি হচ্ছে সব কিছু মিলাইয়া 1 গ্রামের দাম 395 রিয়াল।
এই যে দেখেন, আপনি কিন্তু সর্বনিম্ন 12 গ্রাম 13 গ্রামের মধ্যে মোটামুটি সুন্দর একটা নেকলেস পেয়ে যাবেন, তবে কানের জিনিস ছাড়া। যে সকল ভাই বোনেরা আমার ভিডিওটা দেখতেছেন সকলের কাছে অনুরোধ, আমি কিন্তু আপনাদেরকে আসলে সহজ ভাষা একবারে ভালোভাবে বুঝাইয়া প্রত্যেক বৃহস্পতিবারের ভিডিওটাতে বলার চেষ্টা করি, যার কারণে আমার ভিডিওটা লম্বা হয়ে যায়, অনেকে আমাকে গালিও দেন। তো আসলে ভাই এক দুইজন খারাপ থাকে, গালি দেওয়ার মতো থাকে, কিন্তু আমি এমন কোনো কাজ করি না যে আমাকে গালি দিবেন। দাম্মামের আপডেট আমি দিচ্ছি, রিয়াদে দাম কেমন আমি জানি না, মক্কা মদিনা আবা জিজান দাম কেমন আমি জানি না। আমি কিন্তু সরাসরি আপনাদেরকে বলি, আজ 29শে মে রোজ বৃহস্পতিবার 2025 সৌদি আরব দাম্মাম লেডিস মার্কেটে যত টাকা কইরা স্বর্ণ বলতে যত রিয়াল কইরা স্বর্ণ বিক্রি হচ্ছে সবগুলাই আপনাদেরকে আপডেট দেওয়ার চেষ্টা করি, তবে অবশ্যই 6 গ্রামের উপরে। আজকের যে রেটটা আমি বলছি, সৌদি ডিজাইনের 1 গ্রাম স্বর্ণের দাম 395 রিয়াল। অবশ্যই কিন্তু 6 গ্রামের উপরে নিতে হবে আপনার। 6 গ্রামের উপরে যদি আপনি নেন তাহলে কিন্তু 395 রিয়াল করে আপনি দিতে পারবেন সৌদি ডিজাইনের 916 22 ক্যারেটের স্বর্ণটা। আর যদি আপনি 6 গ্রামের নিচে নেন, 3 গ্রাম 4 গ্রাম নেন, তাহলে কিন্তু আপনার পিস হিসাবে চুক্তি কিনে নিতে হবে, যেটা নাকি আপনার অন্তত 450 রিয়াল গ্রাম পড়বে। এই যে দেখেন ব্রেসলেটগুলা 5 গ্রাম থেকে, আমি যদি আমাদের দেশের বলি মোটামুটি আধা ভরি থেকে এক ভরির মধ্যে কিন্তু বা 10 আনার মধ্যে কিন্তু আপনি এত সুন্দর ব্রেসলেট পেয়ে যাবেন। তবে এই ব্রেসলেটগুলো সবগুলা কিন্তু আপনার এখানে দুবাই ডিজাইন আছে এবং সিঙ্গাপুরি ডিজাইন আছে, কলকাতা ডিজাইন আছে। তবে এগুলা যদি আপনি 6 গ্রামের উপরে যেগুলো নেন 420 রিয়াল করে দিতে হবে। আর 6 গ্রামের উপরে কমে যদি আপনি নেন, 6 গ্রামের নিচে যদি আপনি নেন তাহলে কিন্তু চুক্তি পিস হিসাবে কিনে নিতে হবে, যা নাকি আপনার অন্তত 420-30 রিয়াল করে গ্রাম পড়বে। তো আমি আপনাদেরকে যে আপডেটটা দেওয়ার চেষ্টা করি, আমি হয়তো ভুল তথ্য কখনোই যেটা জানি না সেটা কখনোই দেই না। অনেক মানুষে ভিডিও বানা স্বর্ণের দাম কমায়া বলে ভিউ বেশি পাওয়ার জন্য। আমি মূলত ভিউ পাওয়ার জন্য ভিডিও দেই না। অনেক ভাই বোন আমাকে রিকোয়েস্ট করেন, পার্সোনাল মেসেজ দেন, এর জন্য চেষ্টা করি আপনাদেরকে হয়তো গোল্ডের দাম এবং নতুন নতুন কিছু ডিজাইনের স্বর্ণ দেখানোর জন্য। এই যে ব্রেসলেট, এখানে কিন্তু 4 গ্রাম থেকে আপনি অন্তত 8 গ্রাম, 9 গ্রাম, 10 গ্রাম, 11 গ্রাম পর্যন্ত পেয়ে যাবেন। তবে আমাদের দেশের আধা ভরির মধ্যে কিন্তু খুব সুন্দর চমৎকার ডিজাইনের আপনি ব্রেসলেট পেয়ে যাবেন। আজ 29শে মে রোজ বৃহস্পতিবার 2025। আমি যদি আবার আপনাদেরকে বলি, আজ বৃহস্পতিবার সৌদি ডিজাইনের যে স্বর্ণটা 916 22 ক্যারেটের স্বর্ণ সৌদি ডিজাইন সব কিছু মিলাইয়া আপনার 395 রিয়াল করে চলতেছে 1 গ্রাম। অবশ্যই 6 গ্রামের উপরে নিলে 395 রিয়াল করে যদি 1 গ্রাম হয় তাহলে 11 গ্রাম 66 পয়েন্ট, অর্থাৎ আমাদের দেশের এক ভরি স্বর্ণের দাম হচ্ছে 4605 রিয়াল, যা নাকি বাংলাদেশি টাকা হিসাব করলে হয় 1,50,000 টাকা প্রায়।
আর যদি আপনি আজকে সিঙ্গাপুরি, কলকাতা, দুবাই, তুর্কি, ইটালি, বাহরানি ডিজাইনের স্বর্ণ কিনতে চান সৌদি আরব দাম্মাম লেডিস মার্কেট থেকে, তাহলে 1 গ্রাম 22 ক্যারেটের স্বর্ণের দাম পড়বে 420 রিয়াল, সব কিছু মিলাইয়া, ব্যাট, মজুরি, স্বর্ণের দাম সব কিছু মিলাইয়া 420 রিয়াল। 11 গ্রাম 66 পয়েন্ট, অর্থাৎ এক ভরি স্বর্ণের দাম 11 গ্রাম 66 পয়েন্ট স্বর্ণ কিন্তু বাংলাদেশের এক ভরি হয়। তো বাংলাদেশের এক ভরি স্বর্ণ যদি সৌদি আরব দাম্মাম লেডিস মার্কেট থেকে কিনতে চান 4897 রিয়াল লাগবে, যা নাকি বাংলাদেশি টাকা 1,60,000 টাকা প্রায়। এই যে দেখতেছেন সীতাহারগুলা 3 বুড়ি, 4 বুড়ি, 5 বুড়ি কিন্তু এক একটা সীতাহারের ওজন হয়ে যায়। এই যে দেখেন ডিজাইনগুলোও সুন্দর। দোকান মালিক বলছিল একেবারেই মার্কেটে নতুন আসছে, হয়তো অন্য অন্য কোনো দোকানে নাকি এই ডিজাইনগুলো পাওয়া যাবে না, একেবারেই নতুন এই ডিজাইনটা, সীতাহারের ডিজাইনটা দেখেন। এই যে এটাও নতুন আসছে মার্কেটে। এখানে 3-4টা আইটেম একেবারে নতুন, দোকানদার বলছিল যে একেবারেই নতুন। এই যে দেখেন ডিজাইনগুলা, স্বাদ আছে সাধ্য নাই, দেখতে ইচ্ছে করে, কিন্তু কিনতে গেলে বুকটা থরথর করে কাঁপে। কারণ যেভাবে স্বর্ণের দাম বাড়তেছে, আমরা সাধারণ মানুষ কিভাবে স্বর্ণ কিনবো, কিভাবে কিনবো স্বর্ণ বলেন? আমি কিন্তু আপনাদেরকে চেষ্টা করি মোটামুটি প্রত্যেক বৃহস্পতিবারের ভিডিওটাতে অনেক কিছু দেখানোর জন্য, যার কারণে আমার ভিডিওটা লম্বা হয়। এবং আমি কিন্তু বাংলাদেশের এক ভরি স্বর্ণের দাম কত, সৌদি আরবের সৌদি ডিজাইনের 1 গ্রাম স্বর্ণের দাম কত, সিঙ্গাপুরি, কলকাতা, দুবাই ডিজাইনের দাম কত, সবগুলো কিন্তু আসলে চেষ্টা করি আপনাদেরকে বুঝাইয়া বলার জন্য। তবুও কিছু ভাই আর বোন আছেন আমাকে কমেন্ট বক্সে আইসা বলেন যে ভাই আজকে সৌদি ডিজাইনের স্বর্ণটার দাম কত, সিঙ্গাপুরি ডিজাইনের স্বর্ণটার দাম কত। কেন ভাই, আমি তো প্রত্যেকটা ভিডিওতে যখন আমি প্রতি বৃহস্পতিবারে ভিডিও দেই, প্রত্যেক বৃহস্পতিবারের প্রত্যেকটা ভিডিওতে কিন্তু আমি সহজভাবে একবারের জায়গা তিনবার কথাগুলা বলি যে বাংলাদেশের এক ভরি স্বর্ণ যদি আপনি আজকে সৌদি আরব দাম্মাম থেকে কিনতে চান, আজ 29শে মে রোজ বৃহস্পতিবার, সৌদি ডিজাইনের স্বর্ণটা 1,50,000 টাকা লাগবে। আর সৌদি ডিজাইন ছাড়া আপনি যে কোনো স্বর্ণ কিনবেন তাহলে কিন্তু 1,60,000 টাকা লাগবে। তবে আপনাদেরকে আরেকটা তথ্য দিয়ে রাখি, সৌদি আরব দাম্মাম লেডিস মার্কেট থেকে যখন আপনি স্বর্ণ কিনবেন, সৌদি ডিজাইনের যে স্বর্ণটা, এটাতে কিন্তু ব্যাট লাগে না, ব্যাট ছাড়া, যার কারণে কিন্তু আপনি 395 রিয়াল গ্রাম কিনতে পারতেছেন। আর সৌদি ডিজাইন ছাড়া আপনি যে কোনো ডিজাইন কিনবেন তখন কিন্তু আপনার ব্যাট দিতে হবে, যার কারণে আপনার 420 রিয়াল করে লাগবে 1 গ্রাম স্বর্ণের দাম। অনেকেই বলেন যে ভাই সৌদি ডিজাইনের স্বর্ণ কি ভালো না? ভাই সৌদি ডিজাইনের স্বর্ণ যেই, কলকাতা ডিজাইনের স্বর্ণ একই, সিঙ্গাপুর ডিজাইনের স্বর্ণ একই, দুবাই ডিজাইনের স্বর্ণ একই। তবে মেকিং চার্জ হওয়ার কারণে কিছুটা দাম বেশি হয়। আর যেহেতু সৌদি ডিজাইনটা সৌদি আরবে মেকিং করা হয়, যার কারণে সৌদি আরবের শুধু ডিজাইনের খরচটা নেয়, ভ্যাট লাগে না, যার কারণে কিন্তু স্বর্ণের দামটা সৌদি ডিজাইনটা কিনলে দাম একটু কম, প্রায় 20 থেকে 25 রিয়াল প্রতি গ্রামে কিন্তু আপনি কম পাবেন। এই যে সীতাহারগুলো দেখতেছেন, 2.5 ভরি করে কিন্তু আপনি এগুলা পেয়ে যাবেন, 2.5 ভরি 2.75 ভরির মধ্যে। যে কথাটা বলছিলাম, আর সৌদি ডিজাইন ছাড়া আপনি যে কোনো ডিজাইনের স্বর্ণ কিনবেন, আপনাকে কিন্তু বাধ্যতামূলক ভ্যাট দিতে হবে। আরেকটা কথা হচ্ছে, যে সকল ভাই এবং বোনেরা স্বর্ণ কিনেন, বাংলাদেশি ভাই বোন হিসাবে অনুরোধ করব, স্বর্ণ কিনতে গেলে ভাই কখনোই একা যাবেন না, এক নম্বর কথা। আর দুই নম্বর কথা হচ্ছে, যারা স্বর্ণ কেনার অভিজ্ঞতা আছে, হইতে পারে আপনার বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন, ফ্রেন্ড সার্কেল, পাড়া প্রতিবেশী, রুমমেট, যেই কোনো কাউকে নিয়ে যাবেন যার স্বর্ণ কেনার আগের অভিজ্ঞতা আছে, তাহলে আপনি জিততে পারবেন। আর স্বর্ণ কিনতে গিয়া যদি আপনি বাসার থেকে আর রুমের থেকে চিন্তা করে যান, আপনি 10 গ্রাম, 15 গ্রাম, 20 গ্রামের স্বর্ণ কিনবেন, একটা লিমিট টাকা লয়ে যান, মার্কেটে গিয়া কিন্তু আপনার ওই লিমিটটা লিমিট থাকবে না, আপনার পছন্দ হবে না, আপনি টার্গেট কইরা কিন্তু কখনোই স্বর্ণ কিনতে পারবেন না। তারপরও যদি আপনাদেরকে একটা ধারণা দেই, যদি কোনো ভাই বোন মনে করেন যে আপনি 5000 রিয়ালের স্বর্ণ কিনবেন, তাহলে অন্তত 7 থেকে 8 হাজার রিয়াল নিয়ে আপনি মার্কেটে যাবেন। যদি কোনো ভাই বোন চিন্তা করেন যে আপনি 10,000 রিয়ালের স্বর্ণ কিনবেন, কমপক্ষে 13 থেকে 14 হাজার রিয়াল নিয়ে তারপরে মার্কেটে যাবেন, তাহলে কিন্তু আপনি স্বর্ণ আনতে পারবেন বা আপনি পছন্দসই দেখে আনতে পারবেন। এই যে দেখেন চেনগুলা, আমাদের দেশের 8 আনা থেকে 4 ভরির মধ্যে কিন্তু আপনার চেন পেয়ে যাবেন। এখানে কিন্তু যেগুলো ধরে রাখছি দেখেন, এক ভরির কাছাকাছি প্রায় 12 গ্রাম, 13 গ্রাম, 11 গ্রাম, বলতে এক ভরির আশেপাশে। যেহেতু 11 গ্রাম 66 পয়েন্টে আমাদের দেশের এক ভরি হয়, তো এখানে 12 গ্রাম, 11 গ্রাম, 13 গ্রাম, যার কারণে আমি একটু বলছি কম বেশি হতে পারে এক ভরির। তবে আপনাদেরকে ডিজাইনটা শুধু দেখানোর চেষ্টা করতেছি। তবে এখানে কিন্তু এগুলা কিন্তু আবার 8 আনার মধ্যে পেয়ে যাবেন। আপনি 6 আনা থেকে 4 ভরির মধ্যে কিন্তু এই ডিজাইনের স্বর্ণ বা যে চেইনগুলো দেখতেছেন, এগুলো চেইনগুলো পেয়ে যাবেন। আপনি চিকন চাইলে চিকন পাবেন, মোটা চাইলে মোটা পাবেন। তবে দোকান মালিককে আপনাকে বলতে হবে যে আমাকে এই ডিজাইনটা আমার 8 আনার মধ্যে দেন, এক ভরির মধ্যে দেন, দেড় ভরির মধ্যে দেন, তাহলে কিন্তু আপনাদেরকে দেখাবে বা দিয়ে দেবে। যদি দুইজন বা একজন যদি স্বর্ণ কিনতে আসেন, তাহলে আপনি আসলে টার্গেট মিলায় স্বর্ণ কিনতে পারবেন না। যার কারণে আমি সবসময় বলি যে অন্তত কাউকে নিয়ে আসেন স্বর্ণ কেনার জন্য, একা আইসেন না। এই যে দেখতেছেন আমার হাতে, এগুলা কিন্তু এখানে, এগুলা কিন্তু আপনার সিঙ্গাপুরি ডিজাইন, এখানে সৌদি ডিজাইনও আছে, কলকাতা ডিজাইনও আছে, বাহরাইনের ডিজাইনও আছে। তবে আজ 29শে মে রোজ বৃহস্পতিবার 2025 সৌদি আরব দাম্মাম লেডিস মার্কেটে সৌদি ডিজাইনের 1 গ্রাম স্বর্ণ 916 22 ক্যারেট সব কিছু মিলাইয়া 395 রিয়ালে বিক্রি হচ্ছে। 11 গ্রাম 66 পয়েন্ট, অর্থাৎ আমাদের দেশের এক ভরি 4605 রিয়ালে বিক্রি হচ্ছে। এক ভরি আমাদের দেশের যদি আমি বাংলাদেশি টাকা হিসাব করি, এক ভরি স্বর্ণের দাম প্রায় 1,50,000 টাকা প্রায়। আর যদি আপনি সিঙ্গাপুরি, কলকাতা, দুবাই, তুর্কি, ইটালি, বাহরাইনি ডিজাইনের স্বর্ণ কিনেন, 1 গ্রাম স্বর্ণের দাম সব কিছু মিলাইয়া পড়বে 420 রিয়াল, 11 গ্রাম 66 পয়েন্ট, অর্থাৎ আমাদের দেশের এক ভরি স্বর্ণের দাম 4897 রিয়াল, যা নাকি বাংলাদেশি টাকা 1,60,000 টাকা প্রায়। এই যে দেখেন কত সুন্দর চেইনের আইটেমগুলা, ডিজাইনগুলা দেখেন কত সুন্দর ডিজাইন। আজকের যেই দামটা বললাম আগামীকাল কিন্তু কম বেশি হইতে পারে, সুতরাং আমার ভিডিও দেখা কিন্তু কেউ ভুল বুঝবেন না। আজ 29শে মে সরাসরি সৌদি আরব দাম্মাম লেডিস মার্কেট থেকে আপনাদেরকে কিছু ডিজাইনের স্বর্ণ দেখানোর চেষ্টা করলাম এবং বাংলাদেশি টাকা কত, সৌদি আরবের কত, বিস্তারিত কিন্তু আমি আপনাদেরকে তুলে ধরার চেষ্টা করতেছি। এই যে দেখেন 7 আনা, 8 আনা, 9 আনা, 10 আনার মধ্যে কিন্তু এই চেনগুলো পেয়ে যাবেন। কত সুন্দর ডিজাইন দেখেন। অবশ্যই প্রথম কমেন্টসে দোকানের মোবাইল নাম্বার পেয়ে যাবেন। কেউ চাইলে দোকানের মোবাইল নাম্বারটা কিন্তু আমার ভিডিওর প্রথম কমেন্টসে থাকবে। আপনি চাইলে হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে হোয়াটসঅ্যাপে লোকেশান নিয়ে কিন্তু সৌদি আরব দাম্মাম লেডিস মার্কেটের রিম জুয়েলারিতে যাইতে পারেন, আলবার জুয়েলারিতে যাইতে পারেন, রোমান্স জুয়েলারিতে যাইতে পারেন। তিনটা জুয়েলারির যেই কোনো একটাতে গিয়ে যদি আমার কথা বলেন অবশ্যই কিছু না কিছু ছাড় পাবেন। এই কথাটা কিন্তু আপনাকে যাবার আগে একটু বলে দিলাম।
তো ফ্রেন্ড, সৌদি আরবের দাম্মাম লেডিস মার্কেট থেকে আপনাদেরকে সরাসরি কিন্তু আমি চেষ্টা করলাম আজকে কত করে বিক্রি হচ্ছে, আমাদের দেশের কত, এবং পুরা এই দোকানে যতগুলা ডিজাইন আছে সবগুলা ডিজাইনই কিন্তু মোটামুটি আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম। জানি না আসলে কতটুকু বলতে পারছি, কতটুকু বোঝাইতে পারছি, কতটুকু দেখাইতে পারছি। যদি ভালো লাগে Jaman Bhai আমার ইউটিউব চ্যানেল এবং এমডি জামান ব্লগস আমার ফেসবুক পেজ, সমসাময়িক বিষয় নিয়ে সবার আগে নিত্য নতুন ভিডিও দেখার জন্য সাথেই থাকবেন। আপনাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।